হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম লাইফ স্টাইল ব্লগ থেকে। তো আমি কি কি করি না করি সবই আপনাদেরকে দেখানোর একটু একটু করে হলেও চেষ্টা করি। যেহেতু আমি প্রবাসী, আমার অতটা সুযোগ হয় না, যেহেতু আমি এই রুমটা গুছাইতে আসি, কারণ এই মেয়েটা হয়েছে গিয়ে অনলাইনে কাজ করে। আর আমি দেখতেছি আমার মাথার চুলগুলো মানে দেখতেছি যে আমি একেবারে মানে ইয়ে হয়ে নাড়িয়ে হয়ে গেছি এরকম লাগতেছে। তা আমি চুলগুলো দিয়ে ডাইকে রাখার চেষ্টা করি। ডাইকে রাখলে কি ছাদের যে মাল না, এটা তো সবাই দেখে, ডাকলে আর ডাকার কি হইলো। তো যেহেতু মেয়েটা যেহেতু অনলাইনে কাজ করে, তাই আমি অনেকদিন পর রুমটা গুছাইতে আসি। তাই আমি ভাবলাম যে এই জায়গাও একটা ভিডিও বানাই, ভিডিও আপলোড দিই। যেহেতু শীতের দিন, যেহেতু জর্ডানে হয়েছে অনেক প্রচুর ঠান্ডা, বলার বাইরে অনেক মোটা টোটা কাপড় পরে রয়েছে, যেহেতু ঠান্ডা না লাগে। যেহেতু প্রবাসী মানুষ, তা আমরা যদি অসুস্থ হয়ে যায় আমাদেরকে দেখার মতো কোনো মানুষজনই পাশে থাকে না বা থাকবে না। ওই যে দেখেন আমার সব কিছু রাইখা আমি কিন্তু ভিডিও করার ভিতরে ব্যস্ত হয়ে গেছি গা। আসলে আমার যে জায়গাটা ভালো লাগে আমি এই জায়গাটায় ভিডিও, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।